ভাই এই কালেকশন দেখেন, বোথ সাইজে ছেলে মেয়ে সবাই পড়তে পারে। আর একটু চওড়া ব্রেসলেট হিসেবে পড়তে চায় তাদের জন্য এই ঘড়িগুলো। এই ট্রেতে যে প্রোডাক্টটি দেখতেছেন যেটা নেন 400 টাকা করে রাখা যাবে। এই ঘড়িটা দেখেন ভাই, সবচেয়ে ইউনিক এবং নতুন কালেকশন। এই ঘড়িগুলোর মাল্টি কালার ডায়ালে এই যে মুভ করতে থাকে। এই ঘড়িগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, যারা একটু চিকন ব্রেসলেটের মধ্যে পড়তে চায় তাদের জন্য।
প্রত্যেকটা ঘড়িতে কিন্তু আজকে থাকবে ডিসকাউন্ট অফার।
ভাই এই ট্রেনের মধ্যে সবই হলো ফর্মাল কালেকশনের মধ্যে।
স্টোনের ভিতরে দেখুন কত সুন্দর ডিজাইন একটি ঘড়ি।
ভাই এই কালেকশনগুলো সম্পূর্ণ চুড়ি স্টাইলের মধ্যে।
এই ঘড়ির ভিতরে কিন্তু ডায়ালাটা সম্পূর্ণ মার্বেলের।
এই একটা ঘড়ি, ঘড়িও আছে ব্রেসলেটও আছে। এই যে জাস্ট উল্টাইলেই ব্রেসলেট।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি জি আলহামদুলিল্লাহ।
আজকে নাকি ধামাকা ধামাকা ঘড়ির কালেকশন নিয়ে আসছেন।
জি ইনশাআল্লাহ অনেক রকম কালেকশন আছে ভাই, অনেক রকম ফেন্সি আছে, ফর্মাল আছে, সব রকম আছে ইনশাআল্লাহ।
মানে মূলত আজকে এই ভিডিওতে দেখবো আমরা হচ্ছে Ladies Watch collection.
Ladies collection ইনশাআল্লাহ দেখাবো।
ওকে, অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন কিন্তু আছে দেখুন।
অনেক রকম কালেকশন আছে
আবার এইখানে কিন্তু কিছু সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইন আছে, কালারফুল ডিজাইন।
এবং কালারিং কালারফুল এবং অনেক চিপ রেঞ্জের ঘড়ি দেবো ইনশাআল্লাহ আজকে।
আজকে সবচেয়ে চিপ রেঞ্জে ঘড়ি দিয়ে দিবেন।
চিপ রেঞ্জের ঘড়ি দেবেন ইনশাআল্লাহ।
আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে ঘড়িগুলো দেখাবো। এছাড়া হচ্ছে ঘড়ির জগতে সবই তো পাওয়া যায় ভাই।
জি ইনশাআল্লাহ আমাদের দোকানে আল্লাহর রহমতে সব দোকান ঘড়ি পাওয়া যায়। হাত ঘড়ি, ওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, ঘড়ির যথেষ্ট ইনক্লুড যা আছে সব পাওয়া যায় ইনশাআল্লাহ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ টাইম, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, সুপার মার্কেট 7/A, উত্তর পাশের গেট দিয়ে আসলে আমার দোকানটা প্রথম গলিতে পড়ে। এছাড়া নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আসবেন যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ রিসিভ করা হবে।
তো প্রথমে আমাদের কোন ঘড়ি দেখে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম ভাই এই যে এই ঘড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি। এগুলো এই ট্রেটা দেখেন, এখান থেকে এই পর্যন্ত যা দেখা যায় আপনি একটু জুম করে দেখেন, প্রত্যেকটা একই প্রাইস, অনলি 400 টাকার মধ্যে।
মানে এখানে যা আছে প্রাইস হচ্ছে পার পিস মাত্র 400 টাকা।
ওটা এই যে 400 টাকা এই প্রোডাক্টের মনের মধ্যে। আমি বলে দিই ভাই, কিছু ঘড়ি আমাদের তো মনে করেন কোয়ান্টিটি আসে মডেল অনুযায়ী, তো ওগুলো দেখা যায় এক পিস দু পিস করে হয়ে যায়। তো আজকে এরকমই এক পিস দুই পিস করে যে প্রোডাক্টগুলো থাকবে আমি সবগুলো একদম রিজনেবল। যেমন এগুলো প্রোডাক্ট আমার রেট ভিডিওতে দেওয়া আছে 800 টাকা, 900 টাকা এরকম। এখন প্রত্যেকটা স্যাম্পল হিসেবে এক পিস দু পিস আছে, তো একবারে অর্ধেক রেটে দিয়ে দিয়েছি, ডিসকাউন্ট রেটে যেটাকে বলা হয় আর কি।
ওকে, তো ডিসকাউন্ট রেটে অনলি পার পিস 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই ট্রেনের মধ্যে যেটাই নেয় আর কি, আপনি একটু জুম করে দেখা দেন, এই ট্রেনে যেটাই নেয় 400 টাকা।
তো অবশ্যই ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
আর আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা ঘড়িতে আমার 1 বছর কিন্তু ওয়ারেন্টি থাকবে।
1 বছরের ওয়ারেন্টি।
রেট কমা দিয়েছি তার মানে যে একবারে বাদ এরকম না, প্রত্যেকটা ঘড়িতে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আর প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন দেখুন, চাইলে কিন্তু গিফটও করতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি যেমন একটা জিনিস দেখা দিই, ঘড়িগুলো দেখেন খুবই ইউনিক।
এই যে দেখুন, এটা কিন্তু ম্যাট কালারের ভিতরে।
হ্যাঁ ম্যাট কালার, এটা একটা ব্ল্যাক কালার হয়, পার্পেল কালার, অনেক লাইট, মানে এটা সবাই পড়তে পারে আর কি, এরকম ফেন্সি আইটেম।
ঘড়িগুলো তো ভাই অনেক হালকা দেখা যায়, লাইট ওয়েট, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ
ওকে, তো আমরা হচ্ছে এগুলো দেখলাম। এরপর ভাই এর থেকে একটু রেঞ্জ বেশি কোনগুলোর আছে?
তারপরে যে এইগুলো ভাই, এগুলো প্রত্যেকটা আমার ভিডিওতে দেখবেন দেখাই আছে 1250, 1500 এরকম রেঞ্জে দেওয়া আছে। একটু শুরু করেন, আপনি জুম করেন, এইখান থেকে শুরু করে জাস্ট এই পর্যন্ত যা আছে একদম 800 টাকা করে, যেটাই নেয়,
আচ্ছা, আমি একটু দেখাই এই ম্যাট আর এই ম্যাটের উপরে যে ঘড়িগুলো আছে এগুলোর প্রাইস কত করে ভাই?
যে গরুগুলো আছে অনলি 800 টাকা করে ভাই, পার পিস 800 টাকা।
মানে 800 টাকা পার পিস।
এর ভিতরে প্রত্যেকটাই।
এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো আমি একটু একে একে ঘড়ির ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, এখানে অলিপসের আছে, নেভি ফোর্সের আছে, কারেন্টের আছে, অনেক রকম ব্র্যান্ড আছে, বুঝতে পারছেন? সব রকম এসকেমি সহ আছে ভাই।
এসকেমি ব্র্যান্ডের সহ আছে,
যেমন আমি এই একটা প্রোডাক্ট দেখাই, এটা যে ডায়ালটা আছে মার্বেল ডায়াল, দেখেন ডায়ালটা মাল্টি কালার মতো শেড করে আর কি।
মার্বেল ডায়াল, আর ডায়াল আর্টটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব রকম আইটেম আছে, ফেন্সি আছে, সিম্পল আছে, সব রকম।
তো আমি একটু 800 টাকার ঘড়িগুলো একটু দেখিয়ে দেই, এক নজরে দেখুন আপনারা।
জি, দেখেন এইটা আমার ভিডিওতে সবচেয়ে বেশি থাকে হলো 1250 করে রেটের মাল এগুলো। আপনার ভিডিও অনেক আছে এরকম 1250 করে কিট মুভিং ব্র্যান্ড, অনলি 800 দিতে গেলে এক পিস দুই পিস আছে, স্টক ক্লিয়ারের জন্য আমি দিতেছি আর কি ইনশাল্লাহ।
ওকে, তো আমরা একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, একটু দেখায় দেন আপনি,
এইখানে কিন্তু বিভিন্ন রকমের ডায়ালারের বিভিন্ন ক্যাটাগরির ঘড়ি আছে। এই ভিডিওর অংশে যে ঘড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পার পিস 800 করে, এই যে এই পর্যন্ত।
এই পর্যন্ত।
তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করলেও কিন্তু প্রাইস সম্পর্কে ডিটেলস ধারণা পেয়ে যাবেন।
এবং ছবিও দেওয়া হবে, যদি বলেন যে হ্যাঁ এই মুহূর্তে ভাই ছবি পাঠান, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আমি ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এছাড়া হচ্ছে ঘড়ির এত এত কালেকশন, আপনারা কিন্তু স্ক্রিনশট দিলে সবচেয়ে ভালো হয় সেটা।
হ্যাঁ জি জি।
এর থেকে আরেকটু বাজেট বেশি কি আছে?
এরপরে আসেন এই যে এখানে কিছু কালেকশন দেখাই,
এগুলা কি একটু ফ্যান্সি আইটেম ভাই,
একটু ফেন্সি আইটেম, এখন একটু স্টাইলিশ ঘড়ি চলে। আর এই ঘড়িগুলো হচ্ছে বলতো ভাই বোথ সাইজের ঘড়ি, বোথ সাইজ বলতে ছেলে মেয়ে সবাই পড়তে পারে, একটু ফেন্সি আইটেম যেটাকে বলা হয় আর কি, স্টোনের দুজনে পড়তে পারে।
মানে ছেলে মেয়ে দুইজনই পড়তে পারবে। দেখুন এই ঘড়িটা
আমি এই ঘড়িটা জাস্ট ডিটেলস দেখাই, এরপরে সব কালেকশনগুলো দেখাচ্ছি।
মানে মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে কাজ করা সম্পূর্ণ, খুবই কিন্তু সুন্দর।
হ্যাঁ, একটু রাজকীয় আর কি মনে করেন।
এই টাইপের তো অনেকগুলা মডেল আছে, তো এগুলো সবই হচ্ছে ডায়মন্ড ডিজাইনের মতো না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে এই যে এখানে ডায়মন্ড ডিজাইনের। এখানে দুটা সিরিয়ালের দাম আছে 1 2 3, এগুলো সব হচ্ছে 1500 রেঞ্জের।
আচ্ছা,
শুধু এই যে এই দুইটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে rainbow colour multi colour dial, খেয়াল করছেন কিনা জানি না, মাল্টি কালার পাথর। এই দুইটা, হ্যাঁ, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 2000 টাকা।
চারপাশে মাল্টি কালার পাথর দেওয়া।
আর এছাড়া যা দেখতেছেন সবই 1500 করে।
তার মানে এই দুইটা যদি আমি বাদ দিয়ে দেখাই তাহলে এগুলো হচ্ছে 1500 টাকা পার পিস, আর এটা হচ্ছে 2000 টাকা পার পিস।
হ্যাঁ, সবই 1500 করে, 2000 টাকা। এখন আরেকটা কথা বলি ভাই, এগুলো ঘড়ি অনেকে বাজারে অনেক দাম কম দামে পাওয়া যায়, 500 700। আপনারা এখানে কমপ্লেন বলতে পারে যে ভাই এখানে দাম বেশি। একটা জিনিস দেখা যায়, প্রথম তো এইটা হচ্ছে বাটারফ্লাই লক, এই একটা কোয়ালিটি আছে, কারণ এগুলোতে কোয়ালিটি হয়। এগুলো যদিও কপি করি, এগুলো কালারগুলো হচ্ছে আইপিজি কালার, মিনিমাম যদি রাফ ইউজ করে তাও 2 বছর কালার ফেড হবে না, একটু ভালোর মধ্যে, যেটা 2 বছরের কালার টালার ইচ্ছা হবে না, ইউজ করতে পারবে।
মানে কপের ভিতরেও একটু ভালো মানেরটা,
এবং এটা স্টোনটা হাতে দেখেন বাজে কিনা, কিছু মিলানো, কিছু কিছু স্টোন হয় একদম হাতের সাথে বাজে, যেগুলো লোকাল বোঝাই যায় 500-700 টাকা রেঞ্জের।
এটা একবারে কিন্তু বডির সাথে মিলে আছে লাগে।
তো কোয়ালিটি হয়, বারবার বললে যে কোয়ালিটি হয়।
তো আমরা হচ্ছে এই সিরিয়ালের ঘড়িগুলো দেখলাম, আপনারা এখান থেকেও কিন্তু যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
জি জি। তারপরে যে আরেকটা আমার সবচেয়ে ট্রেন্ডিংয়ের প্রোডাক্ট, এই যে দেখেন,
এইটাই হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং নাকি ভাই?
ট্রেন্ডিং এখন বর্তমান।
মানে ডায়ালারটা কিন্তু সম্পূর্ণ ঘুরে, জাস্ট দেখুন আপনারা, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফ্যান্সি আইটেম।
এই যে, হ্যাঁ, স্টোনের মধ্যে দুইটা কালার ভাই, এটা
তো এটার ভিতরে কালার কয়টা হবে ভাই? মানে এটা হচ্ছে গোল্ডেন আর সিলভার।
সিলভার দুইটা কালার
এমনিতে হচ্ছে রোজ গোল্ড কালারের ঘড়িগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেক আছে। হ্যাঁ, এবং এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে, এটা 5টা কালার আছে। দেখেন এটা হচ্ছে মাল্টি কালার পাথরের মধ্যে। আবার
এটা হচ্ছে ডায়ালার মাল্টি কালার।
যেমন এটা দেখাইছিলাম সিঙ্গেল কালার, খেয়াল করছেন? এটা হচ্ছে মাল্টি কালার পাথর স্টোন, এটা 5টা কালার আছে,
ওকে, তো এটাতে কিন্তু ভ্যারাইটিস আপনারা অনেক পেয়ে যাচ্ছেন।
অনেক পাবেন।
তো কালেকশনগুলো অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর। ভাই একটু লাইট ওয়েট কি আছে?
এই যে এখানে একটু চলে আসেন, লাইট ওয়েট দেখে ব্যাসলেটের মধ্যে অনেকে না একটা জিনিস দেখা দেয়, এটা জাস্ট চওড়ার মধ্যে। অনেকে একটু আপুর আছে যারা হেলদি, যারা একটু চওড়া পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টটা।
মানে হেলদি হ্যান্ডের ভিতরে কিন্তু এগুলো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালেকশন আমি টোটাল দেখা দিই, যারা ব্যাসলাইট চওড়ার মধ্যে পছন্দ করে তাদের জন্য এই কালেকশনগুলো।
তো চওড়া ঘড়ির ভিতরে কিন্তু সুন্দর সুন্দর তিনটা কালেকশন আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1500 করে ভাই।
প্রাইস কেমন ভাই এগুলা? 1500 টাকা করে পিস,
তারপরে যেখানে সিরিয়াল দেখা যান, এগুলো যেটা এনে 1250 করে।
1250।
হ্যাঁ, এটা এই যে এই পর্যন্ত।
এটা কোন পর্যন্ত ভাই? মানে এই যে দুইটা ম্যাটের উপরে যা আছে 1250।
হ্যাঁ, 1250
ওকে, আমি একটু এক নজরে দেখিয়ে দিই। মূলত হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে 1250 টাকা সকল ঘড়ির কালেকশন এই পর্যন্ত দেখুন।
এই পর্যন্ত, এই পর্যন্ত।
তো অবশ্যই কিন্তু আপনারা এই টাইপের গুলোও নিতে পারেন।
আপনাকে একটা ঘড়ি দেখাই জাস্ট, এটা হচ্ছে ব্রেসলেটের মতো, এইভাবে একটা ব্যান্ড করে দেন, তারপরে ইউজ করা লাগে।
মানে ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এটা একবার ভিন্ন রকম।
আমার মনে হয় না আপনার ঘড়ির জগতে আপনি এরকম ঘড়ি দেখছেন লেডিস ঘড়ি ক্ষেত্রে।
আমি একটু হাতে নিয়ে দেখাই সবাইকে, মানে একবারে দেখুন লাগে মুক্তার মালা দিয়ে করা,
আপনার হাতে লাগে দেখেন। হ্যাঁ, এবং এটা সিস্টেমটা হচ্ছে এইভাবে, আপনার হাতে দেন, একটা হাঁটালন, এই যে এইভাবে দিয়ে তারপর এইভাবে।
মানে হাতে সম্পূর্ণ পেঁচিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়, সেক্ষেত্রে কিন্তু এগুলা দেখতে অনেক সুন্দর হয়।
হ্যাঁ, ইউনিক আর কি, নতুন নতুন বেরোয়েছে আর কি।
প্রাইস কেমন হয় এগুলোর?
1250 ভাই, 1250 Fix price.
1250, যা বলছেন fix price. Okay, তো আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই।
একটু জাস্ট জুম করে দেখা দেন।
1250 টাকার কালেকশন এগুলো,
হ্যাঁ, জাস্ট অনেকে চিকন পছন্দ করে, খেয়াল করে দেখেন, অনেকে চিকন পছন্দ করে, তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। চিকনের মধ্যে দাম একই 1250,
চিকনের ভিতরে কালেকশন, প্রত্যেকটা কিন্তু খুবই লাইট ওয়েট আপনারা দেখুন।
খুবই লাইট ওয়েট। দেখেন এগুলা কালেকশন অনেক আছে।
আপনারা সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়। হ্যাঁ
ওকে, তো এখানে হচ্ছে এই যে এই ধরনের ডায়ালারেরও আপনারা চাইলে নিতে পারেন। এইগুলা তো অনেক সুন্দর ডিজাইন ভাই, মাল্টি কালার স্টোনের ভিতরে।
হ্যাঁ, মাল্টি কালার স্টোনের মধ্যে
সেক্ষেত্রে এগুলার প্রাইস কি 1250?
একই সেম প্রাইস ভাই।
তো এটাও কিন্তু খুবই লাইট ওয়েট করি।
আজকের ভিডিওতে আমি খুব সহজ করে দিতেছি প্রাইসটা, আমার 3 ধাপের মধ্যে থাকবে প্রাইসটা।
মানে প্রথমে দেখলাম এখানে 400 টাকা, তারপর 800 টাকা।
400 টাকা, 400 টাকা, 800 টাকা, 1500 টাকা, 1250 টাকা। আর এখানে কিছু আছে মনে করেন, মানে এগুলো হচ্ছে 1500 টাকা রেঞ্জের।
এগুলা কেমন রেঞ্জের? আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা রেঞ্জের।
হ্যাঁ, এখানে যেটা নেন 1500 টাকা আর কি
মানে আজকে কিন্তু বলা যায় সকল ঘড়ি কিন্তু একটু বাজেটের ভিতরে আছে।
বাজেটের মধ্যে। এবং মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্ট আমি ডিসকাউন্টের মধ্যে দিতেছি।
যারা হচ্ছে ঘড়ি সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন ঘড়ির জগতে 1500 1000 টাকা কোনো বাজেটই না সেই হিসাবে।
হ্যাঁ, তারা বুঝতে পারবে। হ্যাঁ জি,
সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে কিছু কালেকশন দেখাই।
আমি এটা একটু উঠাই তাহলে আপনার জন্য সহজ হইব।
তো এগুলো হচ্ছে 1500 টাকার কালেকশন, আপনারা দেখুন।
জি, সব ব্র্যান্ডের, এখানে কারেন্টের ব্র্যান্ড আছে, অলিপসের আছে, এসকেমি আছে, বিভিন্ন চাইনিজ যে ব্র্যান্ডগুলো হয় সেই সমস্ত ব্র্যান্ডগুলো এখানে দেওয়া আছে।
এগুলা কি সবই ব্র্যান্ডের ভাই? এগুলা কি অথেন্টিক একবারে গ্যারান্টি থাকবে ভাই?
এবং 100% অথেন্টিক প্রত্যেকটা। আমি বললাম না ভাই, দাম কম হলে যে অনেকে ভাবে না যে দাম কম যে জিনিস মানে খারাপ হবে, তা না, প্রত্যেকটা আমার কোয়ালিটি ফুল।
যেহেতু সামনে রমজান চলেই আসলো, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কমিয়ে দিচ্ছেন প্রাইস।
যেমন এই একটা ঘড়ি দেখে আপনাকে, অনেকে কালার নিয়ে কনফিউশন থাকে, এই ঘড়ি কখনোই কালার ফিট হবে না।
কারণ কি ভাই?
তার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ক্রিস্টাল দ্বারা তৈরি করা, ক্রিস্টাল দ্বারা তৈরি করা।
ক্রিস্টাল দিয়ে তৈরি করা।
এই যে ব্ল্যাক কালার চলে যাবে, এই সাদা কালার চলে যাবে, কখনোই কালার যাবে না এগুলো।
ওকে, তো এই ধরনের কিন্তু ঘড়িগুলো কালার সহজে নষ্ট হয় না, কালার ফেড হবে না, এটা গ্যারান্টি একবারে।
এই যে কালারগুলো দেখছেন না, কখনোই কালার ফেড হবে না, কালার কখনোই ফেড হবে না। ডিজাইন হচ্ছে সিরামিক্সের, এগুলা সিরামিক্সের।
সিরামিক্সের। ওকে, সিরামিক্সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কালার কিছু হবে না।
জি, তো এই জন্য 1500।
প্রাইস হচ্ছে 1500 টাকা করে পার পিস।
এই চেয়ারের মধ্যে যেটাই দেখতেছেন একটু জুম করে দেখা যান, 1500 টাকা করে।
ওকে, আমি একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিই, স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এছাড়া যারাই ছবি চাবেন হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে আছে, নক করবেন। আমাদের পেজ আছে টপ টাইম নামে, আমাদেরকে নক দেবেন, আমরা ইনবক্সেও ছবি পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, পেজে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি জি, এই যে এগুলো সেম প্রাইস ভাই, 1500 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাই? 1500 টাকা। ওকে, দেখুন এগুলো কিন্তু আরো সুন্দর সুন্দর, মোটামুটি একটু বিগ ডায়ালারের ভিতরে, মিডিয়াম সাইজ আর কি।
জি হ্যাঁ,
ওকে, তো এখান থেকেও কিন্তু আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী ঘড়িগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে এই যে এখানে সিরামিক্সেরও তো আছে, আর সিরামিক্সের ঘড়িগুলো কিন্তু খুবই পাতলা হয়।
এখানে সিরামিক্সের। জি 1500 টাকা,
দেখুন এটা হচ্ছে 1500 টাকা রেঞ্জের। এই যে এখানে আরো কিছু কালেকশন আছে দেখুন, একেবারে ফুল ফর্মাল গেটআপেরও কিন্তু আছে।
সব রকম ইনশাল্লাহ আছে।
তো রাসেল ভাই, আপনার এখানে যে লেডিস ঘড়ির কালেকশনগুলো ছিল, মূলত আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম।
জি জি,
এছাড়া এত এত কালেকশন, ভিডিও কিন্তু কয়েক ঘন্টা বড় হয়ে যাবে।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে আলহামদুলিল্লাহ।
আর সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি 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 হ্যাঁ,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।